আমার নাম Souvik Roy. আমার এইবারকার এক্সিবিশন মানে এটা রামকৃষ্ণ মিশনের আর্ট অ্যাপ্রিসিয়েশন কোর্সের একটা পার্ট। এটা আমাদের গত বছরই চিন্তা হয়েছিল, যারা এখানে পড়তে আসেন তারা শুধু কম্পিউটারে দেখছেন ছবি তা না করে যদি অ্যাকচুয়াল অবজেক্টকে ফিল করতে পারেন, হাত দিয়ে ধরতে পারেন, টাচ করতে পারেন, তাহলে তাদের কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স হবে।
হুম।
সেই কনসেপ্ট থেকে আমাদের এটা সেকেন্ড ইয়ার। এবার আমাদের এখানে আটজন এক্সিবিটার আছেন।
হুম।
এখানে এবার আমি যেটা করেছি সেটা হচ্ছে বেশ কিছু অবজেক্ট আমি রামকৃষ্ণ মিশনকে দিয়ে দেব, এখানকার মিউজিয়ামকে। সেই অবজেক্টগুলো আমি এবার ডিসপ্লে করেছি। তার মধ্যে আছে লক্ষ্মীর সরা, যেটা সত্তর বছরের পুরনো থেকে গত বছর অবধি একটা বড় রেঞ্জ। তারপরে এসছে ছলম, যেগুলো আমরা অনেক সময় দেখি যে হাতি ঘোড়ার ছোট ছোট মিনিয়েচার আমরা ঠাকুর দেবতাকে দিই, ওটাকে আমরা ছল করে দিই বলি, ওখান থেকে নাম এসছে ছলম। আর একটা দিচ্ছি কিছু মনসা ঘট এবং মনসা পট, যেগুলো পাওয়াটা একটু অসুবিধে, পাবেন না এরকম নয়। বেশ কিছু ফ্যামিলির স্পেসিফিক ফ্যামিলিতে স্পেসিফিক পুজো হয় তার সেখান থেকে, এবং টোটালটাই বাঁকুড়ার।
আপনারা আসুন।
হ্যাঁ, এখানে আমরা একটা কথা বলি যে এখানে আমি পড়াতে গিয়েও একটা কথাই বলছিলাম যে এখানে কালেক্টারও হয়, অ্যাকিউমুলেটারও হয়। কারা কালেক্টার, কারা অ্যাকিউমুলেটার? কোনো একটা অবজেক্ট নিয়ে যদি আপনার কন্ট্রিবিউশন, মানে আপনার পড়াশোনা এবং এই এক্সিবিশনে আপনারা একটা দেখতে পাবেন যে আমরা এখানে এক্সপ্লেন করতে চেয়েছি, আমাদের রিসার্চ ওয়ার্কটা এখানে দেখানো হয়েছে। এবং কিছু ছবি কালেক্টার এরকমও আছেন যারা শুধু টাকা দিয়ে কিনে রাখেন, কিন্তু সেই সম্বন্ধে আর বেশি কিছু তথ্য দিতে পারেন না বা নিজের কোনো কন্ট্রিবিউশন থাকে না, তাদের আমি অ্যাকিউমুলেটার বলি।
কারণ হচ্ছে তারা হয়তো আজকে আমি এক টাকা দিয়ে কিনলাম, হয়তো ভবিষ্যতে সেটা দু টাকা দাম হবে, সেই আন্দাজে কেনেন এবং এটা একটা সোশ্যাল স্ট্যাটাস, আমার কাছে একটা অমুক আছে, আমার কাছে তমুক আছে। কিন্তু আমরা সেই জায়গা থেকে একটু সরে এসে রিসার্চ ওয়ার্কটা এই এক্সিবিশনে দেখাচ্ছি, কারণ এই এক্সিবিশনটা টোটালি আমাদের টার্গেট অডিয়েন্স যাকে বলি সেটা হচ্ছে এখানকার স্টুডেন্টস। দেখেছেন দুর্গা পট দেখেছেন, সবই লক্ষ্মী রিলেটেড, কিন্তু এখানে যেগুলো দেখছেন এটা পিংলার, আর এটা ওই মেদিনীপুর ডিস্ট্রিক্টেরই। এটা সাঁওতালরা বা অরিজিনস ওখানকার যে মানুষরা, তারা এই পট পটটাকে ব্যবহার করেছেন তাদের ছবি আঁকার জন্য। এর সঙ্গে লক্ষ্মীর সরার কোনো সম্পর্ক নেই। এইগুলো হচ্ছে মোটামুটি ফরিদপুর এবং ঢাকার যে সরা তৈরি হয় সেই সরার বেশ কিছু নমুনা।
এখানে আপনারা দুটো তিনটে জিনিস দেখবেন। একটা হচ্ছে লক্ষ্মী, এক এক পুতুল, দুজন সখী নিয়ে দু পুতুল, তিন পুতুল, পাঁচ পুতুল, এবং পরের দিকে দেখবেন যে কৃষ্ণ এসে গেছে এবং শাক্ত এবং বৈষ্ণব ধর্মের একটা মিল কোথাও খুঁজে করা পাওয়ার চেষ্টা হচ্ছে।
হুম। হুম। হুম, হুম।
আর এইটা, এই যে এখনই যেটা দেখলেন সেটা হচ্ছে, এটা দিনাজপুরে। আপনি যখন ইস্ট বেঙ্গল বা পূর্ব বাংলা থেকে আস্তে আস্তে পশ্চিমের দিকে আসছেন, ওইদিকে সরা তৈরি হতো, সরাতে পুজো হতো। দিনাজপুরে এসে এমবসিং হলো, মানে একটা সরার ফিগার রইল এবং ওর উপরে যে ঠাকুর দেবতার ছবিটা থাকছে ওটা উঁচু করে। এবং আস্তে আস্তে যত আপনি ওয়েস্টের দিকে যাচ্ছেন, উত্তর চব্বিশ পরগনা অনওয়ার্ডস, সেখানে আপনি মূর্তি দেখতে পাচ্ছেন, সেখানে সরা পুজোটা কম। সরার টোটাল পুজোটাই উত্তর ইস্ট বেঙ্গল, মানে পূর্ববঙ্গ। এখানে আপনারা দেখবেন যে মনসা পট এবং মনসা ঘট দেখানো হয়েছে। এটা টোটালটাই হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিষ্ণুপুর এবং বাঁকুড়ার কাছাকাছি অঞ্চল থেকে নেওয়া। এখানে বেশ কিছু রেয়ার আইটেমস আছে। তার মধ্যে এটাকে মনসা ঘট, মনসা ঘটের সবচেয়ে বড় ফর্ম এটা। এর ছাড়াও মনসা চালি হয়। মনসা চালি এখন অনেকেই দেখেছেন, কিন্তু মনসা ঘটের মনসা ঘট এবং এটাও মনসা ঘট, এবং সেটা দেখবেন যে হাতির মাথায় একটা মুকুট আছে এবং তার শুঁড়ের মধ্যে একটা সাপের ছবি আছে এবং তার দুটো ছোট ছোট চোখ আছে।
তার জন্য এটা ছলম নয়, এটা মনসা ঘটের মধ্যেই পড়ছে। আর যে এইটা যেটা দেখছেন, এটা এক একটা ফ্যামিলিতে এক এক রকম পুজো হয়। কোন জায়গায় তিনটে সাপ, কোনটায় চারটে সাপ, কোনটায় ছটা সাপ, কোনটায় একটা সাপ, এইভাবে পুজোটা হয়। এটা দেখছেন, সেটা হচ্ছে এটা আমার তিন নম্বর কালেকশন থেকে দেওয়া। এটা হচ্ছে থানের ঘোড়া হাতি, বা আমরা অনেক সময় একে বলি যে ছলম। আমরা যখন ছল করে ঠাকুর দেবতাকে বলি যে আমার কোনো কাজ হলে আমি একটা হাতি দেবো তোমায়, আমরা হাতিটা ঠিক দিই না, হাতির পুতুল দিই, সেইটা হচ্ছে তার একটা নমুনা। এটা নিত্যানন্দপুর থেকে এসেছে, বাঁকুড়া নিত্যানন্দপুর। এরকম ঘোড়া বা হাতি মানুষ খুব কম দেখেছেন কলকাতায়। এটা একেবারে স্পেসিফিক একটা স্কুল, এনারা দুজনই বানান, তাদের আমি ডিটেল দিয়েছি, এখান থেকে আপনারা দেখতে পাবেন। এটা একটা খুব বিচিত্র হাতি, তার মাথায় একটা মুকুটও আছে। আর এরকম ছোট ছোট এই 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 ধরনের পিসগুলো দেখুন, খুব সুন্দর, মাথায় যে কাজ করা।
এটা ঘোড়া একদম র ফর্ম, এটার সঙ্গে বেশ আমরা পুরোনো দিনের টেরাকোটা ফিগার্সের মিল পাই।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হলো ঘোড়া আমরা মূলত আহ, লাল দেখি আর হাতি কালো দেখি, তো এটা কি কোনোভাবে রং মেশানো হয়েছে?
না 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 না, এটা দুরকমই পাওয়া যায়, কোনো অসুবিধা নেই।
দু রকমই পাওয়া যায়। আচ্ছা, আর এই ঘোড়াটার কি বিশেষত্ব?
এটা একেবারে ওনার স্কুল থেকে, আমি বলবো যে ওনার ফর্ম অফ মুখটা ভাঁড় দিয়ে করা, ইউনিকনেস।
আচ্ছা, একদম।
ঘোড়া এসে গেছে।